আগের সপ্তাহে আমরা একটা খুব অদ্ভুত সিচুয়েশনের সম্মুখীন হয়েছিলাম। সেটা হলো যে আমরা Instagram এ জানতে পেরেছিলাম যে পুনম পান্ডে নামে একজন নানান রকমভাবে আমাদের মধ্যে পরিচিত একজন মডেল, তিনি জানিয়েছেন যে তিনি সার্ভাইকাল ক্যান্সারে মারা গেছেন। সেই ঘটনা শুনে আমরা প্রথমে নানান রকমভাবে বক্তব্য ভেবেছিলাম, নানান কিছু আলোচনার মধ্যে এনেছিলাম। তার মধ্যে অবশ্যই একটি অন্যতম বিষয় ছিল হচ্ছে নারী, নারীর শরীর এবং তার শরীরের উপর তার নিজের স্বাধীনতা, সে শরীরকে কিভাবে ব্যবহার করবে বা সে শরীর বলতে কি বুঝবে। তারপরে দেখা গেল যে পুনম পান্ডে জানিয়েছেন যে তিনি অ্যাকচুয়ালি মৃত নন, তিনি বরং সার্ভাইকাল ক্যান্সার সম্বন্ধে মানুষজনকে অ্যাওয়ার করার জন্য, সবাইকে জানানোর জন্য, বোঝানোর জন্য তিনি এরকম একটি কাণ্ড ঘটিয়েছেন। তারপর আবারও আমাদের সংবাদ মাধ্যম বলুন বা আমাদের যেটা আমরা বলি সোশ্যাল মিডিয়া, তাতে আবারও হইচই পড়ে গেল যে এই পুরো ঘটনাটাকে আমরা কিভাবে দেখব। ঘটনাটাকে কিভাবে দেখব সেটা আজকের আলোচ্য বিষয় নয়। অবশ্যই আজকে আলোচ্য বিষয় হচ্ছে পুনম পান্ডে যে বিষয়টাকে উস্কে দিয়েছিলেন বা যে বিষয়টা চর্চার মধ্যে প্রতিনিয়ত আনা উচিত এবং ধারাবাহিকভাবে আমরা যদি লিঙ্গ বৈষম্যের প্রেক্ষাপট আলোচনা করে থাকি তাহলে সেখানে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই বিষয়টি হলো যে শরীর, নারী, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ এই দুটি বিভাজন আমরা করে থাকি, আমরা বলেছি। যদিও লিঙ্গ বিভাজন ক্ষেত্রে কিন্তু শুধুই মাত্র এই দুটো বিভাজন কার্যক্ষেত্রে খাটে না, বরং নানাবিধ বিভাজন রয়েছে। সেই বিভাজন কতগুলো সংখ্যা দিয়েও অ্যাকচুয়ালি বলা মুশকিল, যেমন LGBTQAIQ+ আমরা বলে থাকি। তেমনি ভাবে মানে তার মানেটা হচ্ছে যে অনেক ধরনের বিভাজন রয়েছে লিঙ্গের ক্ষেত্রে, যে বিভাজনের ক্ষেত্রে কখনোই শুধুমাত্র শরীর সংক্রান্ত বিভাজনই সেখানে মূল বিভাজন নয়। এবার সেই বিভাজন রেখার মধ্যে যখন শরীর এসে পড়ে তখন চট করে আমাদের মনের মধ্যে এসে যায়, সেটা হলো পদ্মা নদী মাঝির লেখক আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা আরেকটি উপন্যাসের কথা, পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথাতে একটি অন্যতম চরিত্র যখন জানাচ্ছে যে আরেকটি চরিত্রকে দেখে যে আপনাকে দেখে আমার শরীরে কেমন যেন মনে হয় বা কেমন যেন অনুভূত হয়, তখন তার উত্তরে চট করে যে উত্তরটা চলে আসে, শরীর শরীর, কুসুম তোমার কি মন নাই? তার মানে কোথাও একটা এই যে দেগে দেওয়া, এই যে বলে বলে দেওয়া পরিষ্কার করে যে নারী তুমি ডিস্টিংগুইশ করো বা বোঝো যে তোমার শরীর এবং তোমার মনের মধ্যে একটা বিভাজন থাকা দরকার এবং সেই বিভাজনকে তুমি অবশ্যই শরীরকে আগে দেবে না, সেখানে আগে মনকে আগে দেবে। এই দার্শনিক যে তত্ত্বকথা, তার সেটাকে যদি একটু সরিয়ে নিয়ে মূল যে জায়গাটায় ফোকাস করতে চাইছি বা আজকের বক্তব্যের মধ্যে আনতে চাইছি, সেটা হলো নারী তার শরীরকে কিভাবে দেখবে। সেই শরীর কি শুধু উৎপাদনের জন্য, সে কি শুধু রিপ্রোডিউস করবে? সে কারণ সে সন্তান উৎপাদন করতে পারে, তাহলে তার যদি শুধু নিজেকে সে সন্তান উৎপাদনের উৎপাদক হিসেবে সে দেখতে চায়, তাহলে এবার প্রশ্ন হচ্ছে সেই উৎপাদন সে কার জন্য করছে? কারণ সমাজে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যুক্ত থাকি, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে নানান রকম কাজের মাধ্যমে যুক্ত থাকি, আদান প্রদানের সম্পর্কের মাধ্যমে যুক্ত থাকি। তাহলে সেই আদান প্রদান, এটা আরো আপনি যদি খুব ভালোভাবে ভেবে থাকেন, সব রকম আদান প্রদান আছে এর মধ্যে। শুধুমাত্র দোকানে গিয়ে জিনিস কেনা বেচার আদান প্রদান নয়, সমস্ত যে স্নেহ, মায়া, মমতা সবই কিন্তু আদান প্রদানের মধ্যে দিয়েই চলে। সেই আদান প্রদানের ক্ষেত্রে তাহলে নারীর ভূমিকাটি কোথায়? নারী সন্তান উৎপাদন করতে পারে বলে সে বিবাহ নামক প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে গেল। এবার ঠিক আছে, সেখানেও আমি বুঝলাম যে সে পরিবার তৈরি, কিন্তু কোন নারী আমার জন্য সুযোগ্য সন্তান উৎপাদন করে দেবে, এই নির্ধারণ করতে গিয়েই কিন্তু বেশ কয়েকটা বিষয় এসে যাচ্ছে। তার মধ্যে অবশ্যই নারী, নারীর শরীর, তার চুলের গড়ন, তার দাঁতের গড়ন, তার চোখের গড়ন, তার অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গড়ন, আমরা প্রত্যেকটা জিনিসেরই গড়নের যে চাহিদা, পুরুষের কামনার চাহিদার মধ্যে জায়গা করে নিয়েছে, তা আমাদের কবিতা, তা আমাদের গল্প, সমস্ত কিছুর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। এবং আরো বেশি করে দেখতে পাই যখন আমরা বিয়ের বিজ্ঞাপন দেখি, সেখানেও কিন্তু বলা থাকে লম্বা চুল, সুশ্রী গড়ন, রোগা পাতলা মোটা, কি ধরনের চাই, সমস্ত কিছু। এবং আগেকার দিনে যখন বা এখনো আমি এটা মনে করি যে যখনই আমরা কাউকে নির্বাচন করি, সঙ্গী নির্বাচন করি, তখন অবশ্যই সেখানে আমরা দেখিনি যে পাত্রর ক্ষেত্রে শারীরিক ব্যবস্থা যতটা না গুরুত্ব পায়, তার সেটা আজকাল আরো বেশি গুরুত্ব পাচ্ছে, তার থেকে বেশি তার হয়তো অর্থনৈতিক দিকটি গুরুত্ব পাচ্ছে। কিন্তু নারী নির্বাচনের ক্ষেত্রে একেবারে নির্ধারণ করে দেওয়া সামাজিক প্রেক্ষাপটের নারী নির্বাচনের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই যে তার গঠন কাঠামো ভীষণ রকমভাবে গুরুত্ব পেয়েছে, সঙ্গে স্কিনের রং, সে ফর্সা না কালো, সেটাও সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে প্রশ্নটা তাহলে এলো যে আমরা এই নির্বাচন করার ক্ষেত্রে যখন নারীর এই বিষয়গুলোকে তার সে লম্বা কিনা, তার সুগঠিত দাঁত আছে কিনা, তার সুগঠিত চুল আছে কিনা, সে রং ফর্সা না কালো, এবং সে কাজ করতে পারবে কি পারবে না, এবং তার সন্তান কালো হবে না ফর্সা হবে, বাবা আমার ছেলে কি করে কালো কালো ছেলে জন্ম দিলে তো হবে না, কালো মেয়ে জন্ম দিলে তো হবে না। সুতরাং এই যে নির্বাচনগুলো আমরা করে থাকি নিজেদের ক্ষেত্রে, সেইটার নির্বাচনের করার ফলাফলটা কি হয়? হয় যেটা, যে নারী কোথাও একটা অজান্তে, যারা নিজেকে নারী মনে করছে, যারা নিজেদেরকে নারী লিঙ্গের ভুক্ত বলে মনে করছে, এটাও তো সামাজিক নির্মাণ, আমি আপনাদের আগেও জানিয়েছি, যারা মনে করছেন তারা কি করছেন যে তারা নিজেদেরকে সেইভাবে গড়ে তুলতে চাইছেন। তার ফলস্বরূপ এই তো এখন বিয়ের সিজন যাচ্ছে, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আমরা বিয়ের সিজনে কনেকে একই রকমের দেখতে লাগছে। কেন? এই যে দেখতে লাগা, তার ভুরু কেমন হবে, তার চোখটা কেমন হবে, চোখটা লম্বা হবে না নিচের দিকে ড্রুপিং আইজ হবে না কি রকম আইজ হবে, নাকটা চোখা হবে কিনা, যে বর্ণনাগুলো আমরা পড়ে এসেছি বিভিন্নভাবে, যা সমাজ অ্যাকসেপ্ট করেছে যে নারীকে, যে ধরনের নারীর গঠনকে অ্যাকসেপ্ট করেছে, আমরা মেকআপ আর্টিস্টদের হাতের কাছে সেটা দেখতে পাচ্ছি যে খুব সহজলভ্য হয়ে উঠেছে। আপনি যেমনই টাকা দিন না কেন, আপনাকে ওই একই ধাঁচে আপনাকে তৈরি করে দেবে। ওই একটা আদল বলে দেওয়া হয়েছে, সেই আদলের মধ্যে দিয়ে করে দেওয়া হবে। আবার এই আদল দেখে মুগ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আবার একদল মানুষ সন্দেহ প্রকাশ করছে যে সামনে তো এরকম দেখতে নয়। তার কি কখনো নিজেদের প্রশ্ন করেছেন যে আমি অজান্তে কি চেয়ে ফেলিনি যে এই ধরনের একজন নারী আসুক আমার সামনে? চেয়ে ফেলেছি বলেই না নারীরা বাধ্য হচ্ছে নিজেদেরকে এইভাবে তৈরি করতে মেকআপ আর্টিস্টদের সাহায্য নিয়ে। এবং তখনই অজান্তে আবারও নারী কিন্তু যখন এই ফাঁদ পাতা যে রয়েছে যে এই ধরনেরই আমাকে গড়ে তুলতে হবে, দীর্ঘদিন না খেয়ে খেয়ে রোগা শরীর রাখতে হয়েছে, ফলে তার শরীরে রোগের বাসাও যেমন হয়েছে, আবার অন্যদিকে তার মধ্যে কিন্তু এই বিষয়টাও প্রকট হয়েছে যে আমাকে এই নারী রূপে প্রতিষ্ঠিত পেতে গেলে সমাজে এই ধরনেরই শরীর কাঠামো তৈরি করতে হবে, তাতে আমি ভেতরে ভেতরে অসুস্থ হয়ে পড়ি না কেন, বা আমার অন্যান্য অসুবিধে হোক না কেন, বা আমার নিজের শরীরের উপর আমার নিজের অধিকার একদমই বজায় না থাকুক না কেন, আমি কখনোই নিজেকে প্রশ্ন করব না যে আমি এইভাবে নিজেকে এইভাবে তৈরি করছি কেন, আমার শরীরকে এইভাবে গড়ে তুলছি কেন। এবং এই গড়ে তোলার মধ্যে দিয়ে আসলে আমি কারোর চাহিদার অঙ্গ হয়ে যাচ্ছি, কারোর চাহিদার সহজলভ্যতার জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছি এবং নিজেকে আসলে সেক্স অবজেক্টে পরিণত করছি। কারণ এই চাহিদার জায়গাটা আপনি কি চাইছি সেটা এখানে ইম্পর্টেন্ট নয়। ওই যে তোমার কি মন নেই, তুমি কি বুঝতে পারছো না যে তুমি তোমার মনের কোন দিকটা তোমাকে খুঁজে বার করে আনতে হবে। বৃহত্তর সমাজ যেটা চায়, বৃহত্তর সমাজ যেভাবে তোমাকে দেখতে চাইছে, তুমি সেইভাবে আসছো না কেন? এইভাবেই তো আমাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আমাদের শরীরের কাঠামোর মধ্যে কোথাও আমাদের এমনভাবে নিজেকে তৈরি করে নিতে হবে, ভেঙে চুড়ে না খেয়ে হোক, যেভাবেই হোক, কিন্তু আমাদের মূল লক্ষ্যই হবে যে বৃহত্তর পিতৃতান্ত্রিক সমাজের কাছে আমাদের গ্রহণীয়তা বজায় রাখতে এই নারী চরিত্র, এই নারী শরীরকেই গ্রহণীয় রাখতে হবে। ফলস্বরূপ পণের অত্যাচার, অন্যান্য অত্যাচার, দেখতে ভালো হয়নি, এটা হয়নি, ওইটা হয়নি, দাঁত উঁচু, কপাল চওড়া, এই সমস্ত অভিধা কুলোটা নানান শব্দবন্ধতে আমরা নারীদেরকে বিদ্ধ করতে করতে আলটিমেটলি কি পেলাম? তার যে অন্যান্য, সে যে সমাজ একটা পরিবারকে বেঁধে রাখতে পারে, সে যে একটা পরিবারের আপৎকালীন পরিস্থিতিতে তাকে রক্ষা করতে পারে কিনা, বা তার অন্যান্য কি গুণ আছে, সেগুলো খুঁজে দেখার কিন্তু কোনো চেষ্টাই করিনি। বিয়ের মূল জায়গাটাই ধরে নিয়েছি, বা আমি তাকে সঙ্গী হিসেবে নির্বাচন করছি কেন না তার বিদিশার মতো লম্বা চুল, তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে কোথাও একটা সেই আমরা খাজুরাহর চিত্র দেখতে পাচ্ছি বা ইত্যাদি ইত্যাদি। তাই নারীদেরকেও কিন্তু পাল্টা প্রশ্ন করতে হবে যে আমি কি এইভাবেই একজন সঙ্গিনী হব? আমার সঙ্গিনী হয়ে ওঠার জন্য আমাকে কি করে আমি নিজেকে তৈরি করব? আমার কোনটা গ্রহণীয় হবে, কোনটা বর্জনীয় হবে, আমাকেই সেটা বুঝে দেখতে হবে। তবেই আমার মনে হয় যে আমরা সবাই মিলে যদি এই ভাবনাটা ভাবতে পারি, তাহলে কিন্তু কখনোই মেকআপ আর্টিস্টের কাছেও যেতে হবে না, বা আমাকে কখনোই আমার নিজের গুণ বা কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কম্প্রোমাইজ করতে হবে না, বলতে হবে না যে আমার তো কালো দেখতে, সেই কারণে আমার পাত্র পাওয়া তো মুশকিল আছেই। আপনারা একটু ভেবে দেখুন। ভালো লাগলে subscribe করবেন এবং আরো অন্যান্য নতুন বিষয় নিয়ে আলোচনার কথা শোনার জন্য আপনাদের অনুরোধ রাখলাম।